হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন ভাই, মানুষের ভিডিওতে আমি একটা কমেন্ট করছিলাম, কমেন্ট করার পরে দেখেন এতগুলা রেক পড়ছে ভাই, রেক দেখলে মাথা পুরা নষ্ট হয়ে যায় ভাই। দেখেন আসলে আমি এই জিনিসটা আগে জিনিসটা বুঝতে পারতাম না, আগে জানতামও না, বুঝছেন কি লেগে জানতাম না, আমি আগে জানতাম না মানুষের ভিডিওতে এরকমভাবে কমেন্ট করলে পরে এরকমভাবে রেক পড়ে। দেখেন ভাই রেগের অবস্থা ভাই, দেখেন মানুষে আমি যে কমেন্টটা করছি, চমৎকার পরামর্শ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, এই কথাটা বলছি, বলার পরেও দেখেন আমাকে এত সুন্দর রেক দিছে। রেক দেওয়ার পরে আমি দেখি ইনভেটও পাঠাইছে, অনেক ইনভেট দিছে। ইনভেট দেওয়ার পরও আমি ইনভেটগুলোর কনফার্ম করছি, কনফার্ম করার পরেও আলহামদুলিল্লাহ আমি কখনো এরকমভাবে করিনি বলে আমার একটা ভিডিওতে কে একটা কমেন্ট করার পরেও এরকম ধরনের আমার কমেন্টটা ভাইরাল হয়ে যাবে। আমি কি এরকম ধরনের কোনো ভাব করিনি গে। দেখেন আমি সব আপনাদের এগুলা ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবাই কমেন্ট করতেছে, কমেন্টের রিপ্লাই দিচ্ছি আর লাইক দিচ্ছি। আপনারাও এরকমভাবে কমেন্টের রিপ্লাই দিবেন এবং লাইক দিবেন, লাইক দিয়ে সবার ভিডিও আপনারা ফুল দেখবেন আমার মতো, দেখলে আপনাদের কমেন্টও ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের কমেন্টও এরকমভাবে 2000, 3000, 4000 কে এরকমভাবে আপনাদের হয়ে যাবে আশা করি। কেরে কেউ তো অনেক অনেক আছে ভাই বোনেরা আছেন, মনে করেন কেউ তো মনে করেন সুন্দর সুন্দর কমেন্ট করেন না, এরকম ভিডিও অনুসারে সবাই কমেন্ট করবেন। কমেন্ট যদি ভিডিও অনুসারে যদি আপনি কমেন্ট না করেন তাহলে তো এরকমভাবে আপনার রেক পড়বে না। কেরে ভিডিও অনুসারে যদি কমেন্ট করেন, যদি কমেন্টে যদি সুন্দরভাবে একটা কমেন্ট করেন, ওই কমেন্টে ধইরা মানুষে আপনার ওই কমেন্টের মাধ্যমে রিপ্লাই করবে। তাই আপনাদের আমি একটাই কথা বলবো, অবশ্যই আপনারা সুন্দর সুন্দরভাবে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি মনে করি আপনারা ভিডিওতে কমেন্ট করলে কমেন্ট করার লগে লগে মনে করেন রিপ্লাই কমেন্ট করবেন, রিপ্লাই দিবেন এবং কি লাইক দিবেন। এগুলা দিলে পরে আপনাদের ফলোয়ার বাড়বে খুব এক দ্রুত গতিয়ে। কিরে আমি কালকে ভিডিওটা আমি কালকে এই কমেন্টটা করছি, করার পরও দেখি এই অবস্থায়, বুঝছেন? আমি ভাই এত খুশিতে আছি ভাই, খুশিতে আর কোনো ই নাই কে, বুঝছেন? এই কারণেই বলছি বলে আপনারা যারা এরকম ধরনের কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, গঠনমূলকভাবে আপনারা একবার কমেন্ট করবেন, গঠনমূলকভাবে মনে করেন এমনভাবে কমেন্টটা করবেন, কমেন্ট করলে যেন মানুষে কয় বলে না কমেন্টটা এত সুন্দর কমেন্ট করছে, কমেন্টে কীভাবে করলো দেখি, কমেন্টের মধ্যে যে এতগুলা রেক পড়ছে, রেখের মাধ্যমে যে এতগুলা দেখা যায় বলে কমেন্টে রেক পড়ছে কীভাবে পড়লো দেখি, এরকমভাবে মানুষের তাকাই দেখে। অবশ্যই আপনারা এরকমভাবে কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, চেষ্টা করলে অবশ্যই আমি মনে করি উপায় হবে, তাহলে সবাই বুঝতে পারবেন। বুঝলে অবশ্যই সবাই তাই ভাই আজকে আমি বুঝতে পারলাম বলে মানুষের ভিডিওতে যদি আমি কমেন্ট করি, কমেন্ট করার লগে লগে মনে করেন এতগুলা রেক পড়ছে। আমি হব না কোনো দিন ভাই এবং এরকম তো আমি বুঝতে পারি নাই বলে আমার একটা কমেন্টে ভাই এতগুলা রেক পড়বে, আমি কখনো ভাবতেও পারতেছি না। আসলে কমেন্ট যদি ভালো হয় সবাই সবাইকে ভালোবাসা দেয় ইনশাল্লাহ, এটা সবাই জানে ইনশাল্লাহ। আমি জানি বলে সবাই বেশি বেশি করে মানুষের ভিডিওতে সুন্দরভাবে গঠনমূলকভাবে আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি ইনশাল্লাহ আমি মনে করি বলে আপনারা আপনাদের যে ইয়া কমেন্ট আছে কমেন্টে তো ভালো ভালো রেক পড়বে ইনশাল্লাহ, বুঝছেন? এই কারণেই আপনারা যে যেখান থেকে ভিডিও করেন অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখে অবশ্যই। এই যে দেখেন না আমি ই করতে করতে আমি আবার কমেন্টও মানুষের উত্তর দিতে আছি, উত্তর দেওয়ার লগে লগে মনে করেন যে আবার উত্তর রিপ্লাই কমেন্টগুলো দিতেছি আমি। এরকমভাবে আমার মতো আপনারা করবেন, দ্রুত গতি ঝড়ের গতিয়ে মনে করেন ফলোয়ার বাড়বে।